না দিব আবার পাঁচ হাজার তো দাম চাইছি।
কর্দমাক্ত পানিতে দর্শক দেখছেন, কর্দমাক্ত পানি এগুলো।
কি দেওয়া যাবে না?
আর আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আর আমরা এখানে দেখছি আবিরুল ভাইকে। কত চাইছিল ভাই? এক লাখ পাঁচ হাজার এটা?
কোনটা ভাই? এক লাখ পাঁচ হাজার, এক লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছে, লাস্টে পঁয়ত্রিশ, লাস্টে টাকা দিলাম তিরিশ, আরো এক হাজার বাড়া দিছি, তিরিশ।
তাহলে কত চাইছিল? হ্যাঁ হ্যাঁ তিরিশ, একত্রিশ, এক লাখ একত্রিশ বাড়া দিছেন।
হ্যাঁ মানে দেড়শোর গরু।
আচ্ছা,
এক লাখ একত্রিশ করে দিয়ে। হ্যাঁ কি কথা দিবে না?
এক লাখ একত্রিশ হাজার।
চল্লিশ কম বেচবানি, আমার খালি আশি চল্লিশ কম বেচবানি গরু।
বেচুক বেচুক।
দেশি গরু, মাংসের গরু, কুরবানি।
দেশি মাংসের গরু এবং দাঁতালো গরু, কুরবানির গরু দুইটা,
চার দাঁত আর দুই দাঁত। হ্যাঁ ওই চার দাঁতে আছে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দাম চাইলে আড়াইশো হইলে মাপ, দাম মাত্র বিশ, দুই লাখ বিশ।
কত চাইছেন জোড়া? হ্যাঁ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
এটা ওজন না, দর্শকগুলা ভালো করে দেখান। আমি যদি ভাই কিনতে সস্তা ভাই, তাহলে বেচতে সস্তা কিনা দিব না
হ্যাঁ, কিন্তু কাদা দিয়ে তো ভর্তি হয়ে গেছে ভাই।
ভাই। কাদা হাটের ভিতর কাদা উদা যাবে ভাই, এই কাদা কাদা উদা যাবে, মানে বিচন দিয়ে থাকলে ধান উঠতো এখানে।
এই যে কাদা, ধান ধান। আচ্ছা,
তাহলে এই এইগুলা দেখেন গরুগুলার দাম বাজার খারাপই দেয়।
হ্যাঁ, দুই লাখ বিশ।
হ্যাঁ আমি আরো কম দামে কিনছি, আমি কিনছি লাভ হলে আমি দশ টাকা দিয়ে দেবো, এটা আমি চাইছি।
আরো কম দামে কিনছেন, চাইছেন।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, লাল বাবু, হ্যাঁ, তিনটা লাল বাবু।
লাল বাবু, লাল বাবু। হ্যাঁ
এগুলো কত করে চাওয়া ভাই?
দাম চাই কি হবে ভাই?
হ্যাঁ
দাম চাইলে একশো ষাট টাকা দাম চাইবে।
না চাইবেন, আর না চাইলে
সাড়ে চারশো তিরিশ হলে দিয়ে দিব, চারশো তিরিশ।
চারশো তিরিশ হলে দিয়ে দিবেন।
দাম বলতেছে চারশো দশ বিশ বলে।
দশ, চারশো দশ বিশ বলে।
হ্যাঁ এই দুটা সাড়ে তিনশো, ওটা দেড়শো, কত হইলো?
হ্যাঁ, এই সাড়ে তিনশো আর দেড়শো,
হ্যাঁ পাঁচশো।
পাঁচশো হয়।
হ্যাঁ কিন্তু বাজারে খারাপ ভাই, বাজার খারাপ আছে।
আজকা বাজার খারাপ আছে
হ্যাঁ বাজার খারাপ।
কি কন?
এরা বলতে দাম কত করে মাংস হবে এখন? এখনো
মনের গরু মাংস আছে গরুগুলো।
গরুগুলো না?
হুম, গরু ভালো।
হুম, চলেন দেখি।
আরো ওদিকে গরু আছে আমার। হ্যাঁ, আজকাল গরু দেখাই দর্শক তো বেলে গরু বেলে কিনি না।
হ্যাঁ, এবার
গরু মাংসর গরু।
আচ্ছা, এটা দুই দাঁত,
এটা চার দাঁত। হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত বয়স। গরু ভালো?
আর লটারির মধ্যে গরু কিনছি, লটারির মতন গরু বেঁচে দেবো।
কি কন?
হ্যাঁ ভাই, যে রেটে দিব কোনো মামুলি দিয়ে আসবে না, কোনো বেটা, এটা বেটা কই আজকে আমরা।
হ্যাঁ, এটা কত?
এটা তিরিশ হইলে দিয়ে দিব, দিয়ে দিব।
তিরিশ হলে দিয়ে দিবেন। চাচ্ছেন কত
দাম তাহলে চল্লিশ, আরো পাঁচ হাজার কম হলে দিয়ে দিব পঁচিশ।
দাম? চাইলে পঁচিশ না পঁয়ত্রিশ?
হ্যাঁ পঁচিশ, পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ।
ভাই কিনেছি যে সস্তা, বেশি লাভ করিবে নাই তো, পাটিক বাঁচাইতে হবে, পাটিতে তো বাঁচে নিয়ে যায়, এই চিন্তা ভাবনা করে চলি।
কিনেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর নিয়ে গেলে বলবে যে ভাই আপনার কাছে গরু নিয়ে গেলে আমার লস হচ্ছে, ঠিক আছে, কত রাতে তো না কই আবার।
না কবি আবার একশো পঁচিশ।
গরুর চোষটা কি
হ্যাঁ, এটা কি লাল লাল কাজলা? লাল লাল কাজলা,
মানে কাঁচলা, কাঁচলা মাটিয়া।
কাজলা মাটি, কাজলা মাটি।
গরুটা বয়স চার দাঁত, গরু দেখিতে মনে হয় দাঁত হয় নাই। এই যে চার দাঁত, গরু দেখিতে মনে হয় আগর আছে এখনো।
হুম হুম,
চারটা দাঁত আছে। দিবে হবে কত? আড়াইশো দিবে হবে। এটা কি তিনশোর গরু করে আর তিনশো ষাটের দাম চাইলে হবে?
কত কত চাইছে?
তিনশো ষাট দাম চা আছে ভাই, বাড়ির দাম চাও
হুম, তিনশো ষাট চা আছে।
হলে কি করবে বাবা? কি দেওয়া যাবে?
কত কইছে? কত?
আড়াইশো কইছি ভাই।
আড়াইশো।
আরে গোটা দাগ বসে রে। না কথাটা বুঝি, তুই অন্য লোক না, তোকে বহুত গরু কিনছি ভাই। হ্যাঁ কথাটা বুঝি, তুই কিন্তু আজকাল কালকে বহুদিন তারপর দেখে নেবো। পাঁচ হাজার বেটা। ধরেন ধরেন আপনি। ওটা দাঁত দিবে দে, চার দাঁত। ওটা দাঁত দাঁত না দিব। হ্যাঁ, তোকে দেখে দাম দিচ্ছি না, কথাটা বুঝ, তোকে দেখে দাম দিচ্ছি, বহুদিন হাট আসিস নাই, তোকে কি কম করে নিতে পারবে?
এখন মাউরিয়া হয়ে গেছি তুই বর্তমানে।
ও ভাই
খালি ওই চোর আছে, ওই চোর আছে, সবাই খালি এরে চোর আছে।
চড়াচ্ছে।
কত কইলে সাড়ে তিন কথা কইলে
আরে দাম ঠিক আছে।
আরে ভুল হয়েছে মোর সময়।
সিঙ্গি গইয়া পাইনি, সিঙ্গি গইয়া পাইনি, গইয়া পাইনি সিঙ্গি।
তোর জন্য দাম এটা যা, তোর দেখে দাম দিছিল মুই।
কত কত দিছিস?
হ্যাঁ তোর জন্য দশ টাকা নাই, দশ টাকাও নাই। গোটার দাম সুদ হাজার নিকাল দাম, কিন্তু তোর দেখে টাকাটা দিছু কেন? মাউরিয়া হয়েছে তুই একটু।
কি হচ্ছে?
না না দশ টাকা নাই, ব্যাস এক টাকাও নাই, এক টাকাও নাই, এক টাকাও নাই। না কথা কইছু, তোর দেখে দাম দিছু। মানুষ কথা কইছে সুদ ভাঙে নাই, দিলে এলা দে দে এলা কইছে দে। এবার দারুয়া টাকা দিয়ে গল্প করিম।
কত?
এতিয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো যেটা কইছি সেটা না, তোকে দেখে দাম দিছু। মোক কইলে টাকা দিবে হবে, দশ টাকা চাইলে তোকে দশ টাকা দিবে হবে। মোক কইলে তুই দশ টাকা মোক খাদ্যে পালাবো পালাবো। হ্যাঁ এই খবরটা ঘুরে দিবনি। হ্যাঁ গোটা নিবে না মারতে পালা, ওর বালার কথা বকবি আজকে। না কথা নাই ভাই, তুই দিলে না দিলে তুই ব্যস্ত ভাই, সময়ের দরকার আছে মোর।
যা হয়ে গেল,
বাবা খানে কাজে
দিয়ে দিছে বলে দিসটা।
টাকা বকিস না আমার তুই
দাঁত খারাপ মেলাছে, ঠোক।
আরে ঠিক আছে রে, চাচি করতে হলো আমার এক করে বাড়ি দাম কথা বত্রিশ, তুমি কথা বিশ।
হয়ে গেল এটি। তাহলে এটাকে জোড়া করলেন?
হ্যাঁ ভাই আর জোড়া
জোড়া করলেন? আচ্ছা, এখন জোড়ার দাম কত? জোড়ার দাম কত?
পঁচাত্তর হলে দিয়ে দিব,
পঁচাত্তর।
পঁচাত্তর হলে দিয়ে দিব।
দুই পঁচাত্তর হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন যে সাড়ে তিনশো দাম দিছে, সাড়ে তিনশো চাইছে।
মানুষের দাম থাকে ভাই সাড়ে তিনশো, দেখে দেন তো চা না
হ্যাঁ,
আমার তো দাম চাইবে নাই, তা বলে সত্তর হলেও দিয়ে দিব, পঁয়ষট্টি হলেও দিয়ে দিব আজকে, আজকে দিব ভাই।
আজকা আজকা দিমো, খালি দিমো,
হ্যাঁ যে মামু আসে সে মামু লটারি।
লড়ারে দিমো আর দিমো।
তিন গরুতে আটচল্লিশ লাভ বলে আজকে।
হ্যাঁ আজকা
হ্যাঁ, ওই তিনটা করতে আটচল্লিশ লাভ বলতে তারপরে দিন কেন ভাই, আমি কিনতে সস্তা পাইছি, আরো আছে হবে।
তারপর যান না। হ্যাঁ আরো আছে, হবে।
যারা নিতে চায় ফের ওরা ফের আরো বিশ হাজার বেশি বলছে, মানে ওরা নুকা নিয়া বান্দা নিয়া এটা।
আচ্ছা, ওই নুকানিয়া বান্দানিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা কোন?
zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
গরু কি ভাই রসগোল্লা এটা।
রসগোল্লা না?
আমার টাকা এখানে দিল।